বেটা, তোর পরীক্ষা কোন দিন?
এই তো আর একখান মাস আছে।
ভালো করে পড়াশোনা করে, ভালো করে রেজাল্ট করে, তাহলে না ভালো একটা জায়গা পৌঁছাবো। দেখাই তো পাচ্ছি তোর বড় ভাই কেমন করছে, কেমন করে বেড়াছে, কেমন করে বেড়াই না, রেজাল্টটা ভালো করে এই একটা চাকরি হবে, আমার ইলা দিনও চলে যাবে কষ্টের দিনটা। ও সাবিদের মা, এদিকে আইসা ওখানে।
কি হল?
কি কোনে গায়
কি হল?
খরচাপাতি আছে না নাই?
খরচাপাতি তো নাই, আনিয়ে যাবেন।
হ্যাঁ, কি কি নাগে?
নানিয়ে তো মেলাই লাগে।
লিস্ট করে দে, মুই আনাছ।
লিস্ট কি করে দে মুখতে না বসা, কিছুই তো নাই। আলু লাগে, পেঁয়াজি লাগে, আর তাছাড়া এদি চিনি আর ডাইল আনেন, আর বাজার কি কি আছে বলে আনেন।
ঠিক আছে,
কি কি এলে বেরাইছে কেন কম
ব্যাগটা আনি দিস, যাসো।
দাঁড়া, মুই ব্যাগটা আইন দো।
করে তাড়াতাড়ি আইসেন, আর পারলে পেঁয়াজি বড়ি আনেন তো মোটায় দশ টাকার।
হবে।
ভালো করে যান, যাও।
হ্যাঁ আসিল বাউ দিয়াটা। হ্যাঁ ব্যাগটা অক দে, কামাই করি আসিল, মোটে পয়সা টাইসা নাই, হয়ে যাবে বাজার করিয়া। বুড়া মানুষটাকে মুই বাজার করিয়া যাম, ওই খালি বেড়াবে সারাদিন, অক পাঠা দে বাজার করিয়া। দুনিয়ার বাউ দিয়া হইছে।
এই বাবু নে, তোর বাপ তোরা যায়, তুই যাই বাজারটা করি।
মোটে পয়সা টাইসা নাই, মুই বাজিয়া না।
আরে মোর বুড়া কপাল, তোমার কসা তোমরা কসা লক্ষ, ও কসা তোমরা কসা লক্ষ, তোমরা না খাও, মুই না খাও না শান্তি দেও। তোমার এই সামনে আমার ভালো না লাগে, মুই গেলাম।
দে মোক ব্যাগটা দে। আর কোন দিন বাজার করিয়া গেছে, মোকে না যাবার নাকি বে? তুই খালি খিলি খিলি বড় করিছিস, অগাজি দিন না তুই খাবার, তাহলে বুঝবি।
এ ভাই কুড়ি ভাই, হ্যাঁ বাবু, এগুলো সারাদিন থাকি নলে হবে?
মুই থাকি নইছো তো তোর চোখু না গেছে।
আরে ভাই, তো এটি কথা না কথা দেখছিস তোর বাপ সারাদিন মাঠত খাটিয়ে এনে করছে, এলে কাতে করছে, তোমার জানে না করছে, তাও তোমরা এরকম আছে কোনো কান কাজ টাজ করবে না।
মুই তো চেষ্টা করছ,
দেখছো তুই এলা কাম টাম যাচ্ছ মনে কর যাবার পারিস, আরে দিন দিন বাবুজির মতন বেড়াছিস।
মুই তো চেষ্টা করছ, মুই যাম তো। তুই যা তো, যা যা যা।
হ্যাঁ নে ব্যাগটা নে, তাড়াতাড়ি কি আন দিব আন দেখ, খাইয়া দায় মোক জমি বাড়ি যাবার নাকি।
ঠিক আছে তোমরা যাও, মুই আনতেছো।
সবজি পাতি গুলার যে এত দাম, কি যে হবে।
কুড়ি গেলেন, আইসো খাও। আরে বাবু কুড়ি গেলে আয়।
হ্যাঁ বাউধিয়া খাবার বেলা আগত, কামের বেলা তো নাই।
তোমরা আরো আসলে সোডা গলিয়ে খাওয়ার সময় সোডা খাসি করে ভালো করে খাও, তোমরা শান্তি করে খাবারও না দেন। বুঝে বাবা তুই খা, তোর বাবার কাছে কান্দেন না।
তোর তে না ছাওয়াটা এরকম হয়েছে, অনেক গালি পারিব তুই বেশি ঝাপ্পিস, অনেক শাসন করিব কিসের তা নহয়, আর আদর খান উয়ার বেশি বেশি।
ঠিক কোন খাবারও শান্তি নাই, জেলায় খাবার এসে সেলাই একলা ঘেনার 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 ঘেনার। তোমার ভাত তোমায় খাও, জেলায় কামাই করিয়া ধরিম সেলা মুই খাম।
দেখিলো দুইটা কথাও কোয়া না দেয়, দুইটা কথা কোনো দেয় ভাতের সঙ্গে খান অলটা দিয়া চলি গেল। দে মোক খাবার দে, কাই খাবে খাবে না খাবে নাই।